সবাই কেমন আছে? এই দেখো আমাদের কেমন বৃষ্টি হয়েছে আজকে ওয়েদার, তবু আবার এখনো মনে হচ্ছে রোদ্দুর উঠে গেছে। আর বৃষ্টিতে দেখো পুরো ছাদ ভাসিয়ে দিয়ে গেছে। তোমাদেরকে তো বলেছি আমার রিপোর্ট খারাপ এসছিল, মানে এসছিল বলে এসছে, তাই ডাক্তারবাবু আমাকে আবার বেড রেস্ট দিয়ে দিয়েছে। তো আমি শ্বশুরবাড়িতে বেড রেস্টই ছিলাম, আমার শাশুড়ি মা সব করে, আমাকে কিছু করতে দেয় না। তবু আমি তিনতলায় থাকি, তিনতলা থেকে নিচেতে নামতাম, কিন্তু এখন আর সেটাও আমাকে বারণ করে দিয়েছে, সিঁড়ি ওঠা নামা করা যাবে না। তো আমি খুব এক ঘরের মধ্যে বোর হয়ে যাচ্ছি, তো কি করব আমি? এই যে আমার শাশুড়ি মা আবার ওপরে জলে ভিজে ভিজে এসেও আমাকে খাবার দিয়ে যাচ্ছে, ওনার কষ্ট, প্রচুর কষ্ট হচ্ছে। তো কি খাবার দিয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, দেখেছো? ফ্রাইড রাইস আর চিলি চিকেন। হ্যাঁ, তোমরা হয়তো কেউ কেউ বলবে আমাকে যে খাটের ওপরে খাচ্ছ, কিন্তু কিছু করার নেই, আমাদের ওপরে তো আর ডাইনিং টেবিল নেই, নিচেই আছে। তো খাটের ওপরে টুল দিয়ে নইলে নিচে থেকে খেতে আমার খুব অসুবিধা হয়, তাই খাটের ওপরে টুলের ওপরে আমাকে খেতে হয়, কিছু করার নেই। দেখছো এই ঘরের মধ্যে একা একা বসে টাইম কাটাচ্ছি, তার জন্য সবটা মেনে নিতে হবে, কিছু তো করার নেই। তারপরে ওপরওয়ালা আছে, ব্যাস ওনার প্রতি ভরসা, শুধু ঈশ্বরকেই বিশ্বাস করি, ভরসা করি, যা করার উনি করবে। তো বন্ধুরা আমি খেয়ে নিই, টাটা।